হুমায়ুন ফরীদি বলেছিলেন, মৃত্যুর মতো এত স্নিগ্ধ সুন্দর আর কিছুই নেই। অভিনেতা হুমায়ুন ফরীদিকে যারা দেখেছেন তারা জানেন, একজন শিল্পীর ভেতরেও একজন দার্শনিক বাস করতে পারে। জীবদ্দশায় সহকর্মী ও ভক্তদের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত এই অভিনেতাকে এখনও শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করেন সবাই। এমনকি নিজের জীবনের দুর্বল মুহূর্তগুলোতেও কেউ কেউ স্মরণ করেন। প্রিয় অভিনেতার বিভিন্ন সাক্ষাৎকারে বলে যাওয়া দার্শনিক উক্তিগুলো। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নেই, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন তোমাকে মরতেই হবে। মৃত্যুর বিষয়টি মাথায় থাকলে কেউ পাপ করবে না। যেটা অনিবার্য তাকে ভালোবাসাটাই শ্রেয়। মৃত্যুকে ভয় পাওয়াটা মূর্খতা। জ্ঞানীরা মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুকে আলিঙ্গন করো, গ্রহণ করো, বরণ করে নাও। তুমি যখন কাউকে ভালোবাসবে তখন এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে। এক বুক সমুদ্র না হলে সেই প্রেমের কোনো অর্থ থাকে না। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছ, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসাটি এমনই। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে গেছে। আমাদের জীবনও প্রায় এমনটাই হয়। যাদের আমরা একান্তই খুব কাছের মানুষের মতো প্রাধান্য দেই, নিয়তির দোষে তাদের সঙ্গে আমাদের বেশি ছাড়াছাড়ি হয়। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমি আমার শত্রুকে বধ করার জন্য আমার হাসিটুকু অস্ত্র হিসেবে ব্যবহার করি। মানুষ পেছনে অনেক কিছু বলে, এটাই নিয়তি।